আমের উৎপাদন ভালো হওয়ায় খুশি কৃষকেরা। নদীয়া জেলায় এবার প্রচুর আমের উৎপাদন হয়েছে, তাতে কৃষকদের মধ্যে আনন্দের জোয়ার বইতে শুরু করেছে। ইলিশগড় থেকে ফজলি, ফলের রাজা 'আম' এখন জমজমাট বাজারে। আম এমন একটি ফল যা বছরে মাত্র একবার আসে। ভারত এবং বিদেশের মানুষ আমের স্বাদ গ্রহণের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। স্বাদ এবং সুগন্ধের কারণে আম সকলের প্রিয় ফল। গত বছর আমের ফলন খুব একটা ভালো হয়নি, কিন্তু এবছর আমের ফলন খুব ভালো হয়েছে। নদীয়া এবং তার আশেপাশের এলাকায় বিশেষ করে ইলিশগড় আমের ফসল পুরোদমে চলছে। অন্যদিকে, মুর্শিদাবাদ এবং মালদার ল্যাংড়া, ফজলি, গুলাব খাসের মতো অনেক জাতের আমের ভালো ফলন দেখা যাচ্ছে। ইলিশের আমকে সবচেয়ে সুস্বাদু বলে মনে করা হয়, তারপরেই রয়েছে ল্যাংড়া, ফজলি এবং গুলাব খাস, যার চাহিদাও বেশ। গ্রীষ্মের তীব্র তাপদাহে আম কাটা শুরু হয়েছে এবং কালবৈশাখী ঝড় থেকে ফসল রক্ষা করার জন্য ব্যাপকভাবে আম তোলা হচ্ছে। কৃষকরা এবছরের ফলন দেখে আশাবাদী এবং আশা করছেন যে এবার তারা ভালো লাভ পাবেন।
আগের বারে যেরকম ছিল তার থেকে তো ভালো হয়েছে।
আগের বারের থেকে এবারের ফলন ভালো।
তো এই আমগুলো কোথায় কোথায় যায়?
এগুলো আম আমরা পায়রাডাঙ্গাতে দিই, পায়রাডাঙ্গার থেকে শিয়ালদা চলে যায়, বাইরেও যায়, এখান থেকে শিলিগুড়ি চলে যায়।
দিয়ে বাইরেও যায়। আচ্ছা, এই হিমসাগর, হিমসাগর এটাই তো সব থেকে বড় মানে সুস্বাদু আম।
হ্যাঁ, আমাদের নদীয়ার ভালো আম বলতে হিমসাগর।
হিমসাগরের উপরে আর আম হয় না, তাই?
আর আছে ল্যাংড়া আম আছে, যদি ল্যাংড়া আমাদের এখানে লোকালে কম।
আচ্ছা,
আর খুব সুস্বাদু আম বলতে এখানে হিমসাগর, তারপরে আছে ল্যাংড়া।
তাই এই যে হিমসাগর এখনই তো মানে পেরে ফেলার সময়, তাই তো?
হ্যাঁ, এই গাছে পাকা শুরু হচ্ছে, এরপরে আরও গাছ নেমে যাবে,
কী নাম আপনার?
গাছ আরও বেশি পাকবে। এই সবে মাথার আম দু একটা পাক ধরছে।
আপনার নাম?
আমার নাম সন্তোষ পাল।